আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে বিগত জুন মাসে, যেহেতু এখন জুলাই মাস, জুন মাসে আপনারা দেখেছেন যে প্রত্যেকটি ব্যাংকে কিন্তু তাদের যে মেনটেন চার্জগুলো রয়েছে সেগুলো কর্তন করা হয়েছে। সেই ক্ষেত্রে এখন জুলাই মাসে এসে যারা লেনদেন করতে যাচ্ছেন ব্যাংকে, তারা কিছু টাকা ব্যাংকে কম পাচ্ছেন, তাদের অ্যাকাউন্ট থেকে কিছু অ্যামাউন্ট কেটে নেওয়া হয়েছে। তো এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করার জন্য আজকে আসছি। পুরো ভিডিওটি জুড়ে আশা করি সাথেই থাকবেন। যেহেতু আমার ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট, সেহেতু আমি ইসলামী ব্যাংকের একটি ইন্টারনেট ব্যাংকিং ইউজ করছি, সেটা হচ্ছে আইস্মার্ট। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি শুরুতেই ইন্টারনেট ব্যাংকিংয়ের একটি পেজে এসেছি। এখান থেকে আমি আমার ব্যাংক স্টেপটি স্টেটমেন্টটি একটু তলব করে দেখব যে তারা কি জুন মাসে আমার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা কর্তন করা হয়েছে কিনা। তার পূর্বে আপনাদেরকে বলে রাখতে চাই, এটা শুধুমাত্র ইসলামী ব্যাংকের ক্ষেত্রে না, যেহেতু আমার অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকে, সেই ক্ষেত্রে আমি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখিয়ে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে জুন মাসে তারা আপনার অ্যাকাউন্ট থেকে যে মেনটেন চার্জ রয়েছে সেই চার্জটি কর্তন করেছে কিনা। ইভেন আপনাদের কিন্তু দেশের বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে, সেক্ষেত্রে প্রত্যেকটি ব্যাংকেই তাদের নির্ধারিত যে মেনটেন চার্জ রয়েছে সেই মেনটেন চার্জটি কর্তন করেছে। তো যেহেতু আমার ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট, সেক্ষেত্রে ইসলামী ব্যাংক থেকে তারা আমার মেনটেন চার্জ কত টাকা কেটেছে সে বিষয়টি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওকে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আমরা এখানে ইন্টারনেট ব্যাংকিংয়ে যে অ্যাপসটি রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের যে মোবাইল অ্যাপসটি রয়েছে সেখান থেকে আমরা বের করেছি। এখানে যদি একটু ক্লিয়ার করতে চাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে সাতাইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ আপনাদের যদি একটু খেয়াল করে দেখেন, ডিডাক্টেড অ্যাকাউন্ট মেনটেন চার্জ টাকা হচ্ছে দুইশো টাকা, ইভেন হচ্ছে ব্যাট তিরিশ টাকা ফর the dated এক জানুয়ারি থেকে চব্বিশ সালের এক জানুয়ারি থেকে তিরিশ জুন পর্যন্ত তারা কিন্তু আমার দুইশো তিরিশ টাকা অ্যাকাউন্ট মেনটেন চার্জ হিসেবে কর্তন করেছে। পাশাপাশি তাদের যে S M S service charge রয়েছে সেই S M S service charge পঁচাত্তর টাকার সাথে ব্যাট এগারো টাকা পঁচিশ পয়সা, টোটাল ছয় মাসের তারা কিন্তু ছিয়াশি টাকা পঁচিশ পয়সা কর্তন করেছে। তাহলে বুঝতে পেরেছেন যে এখানে যে অ্যামাউন্টটি কাটা হয়েছে এই অ্যামাউন্টটি হচ্ছে অ্যাকাউন্ট মেনটেন চার্জ। আরেকটি কথা বলে নিতে চাই, আমার অ্যাকাউন্টে আমি সর্বনিম্ন এক টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার ভিতরে আমার লেনদেন সীমাবদ্ধ ছিল বিধায় আমার দুইশো তিরিশ টাকা কর্তন করা হয়েছে। ইভেন আপনারা যারা অনেক বেশি, এর থেকে অনেক বেশি লেনদেন করে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের টাকার অ্যামাউন্ট বা আপনাদের টাকা যে কর্তন করেছে, টাকা কর্তন করার অ্যামাউন্টটি আরও বেশি হতে পারে। এই যে অ্যাকাউন্ট মেনটেন চার্জটি রয়েছে, এই অ্যাকাউন্ট মেনটেন চার্জটি কিন্তু প্রত্যেকটা ব্যাংকেরই রয়েছে এবং প্রত্যেকটি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কর্তন করেছে। এ বিষয়ে আপনারা অনেকে হয়তো নার্ভাস হতে পারেন যে আপনারা যখন চেক দিয়ে টাকা তুলতে যাবেন, সেই ক্ষেত্রে যখন অ্যাকাউন্টে কিছু কম টাকা দেখতে পাবেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রশ্নবিদ্ধ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রিম আমরা বোঝাতে চাচ্ছি যে প্রত্যেকটা জুন মাসে এবং হচ্ছে ডিসেম্বর ক্লোজিংয়ে আপনার অ্যাকাউন্ট মেনটেন চার্জটি কর্তন করা হবে। আরেকটি বিষয় যদি আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা পঁচিশ হাজার টাকা বেশি, যেহেতু আমরা বিগত একটি ভিডিওতে আলোচনা করেছি, এই ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে পঁচিশ হাজার টাকার বেশি যদি ছয় মাসে অ্যাকাউন্টে থাকে সেক্ষেত্রে আপনি লাভ পাবেন। আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে কিন্তু প্রত্যেকটা অ্যামাউন্টের সাথেই কিন্তু লাভ যুক্ত করা হয়েছে। ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু প্রফিট এনহ্যান্সমেন্ট তিন দশমিক এক দুই পার্সেন্ট হারে তারা কিন্তু আমাকে লাভ দিয়েছিল সতেরো টাকা তেষট্টি পয়সা। এই যে লাভটি পেয়েছি, এই লাভটি কিন্তু সাধারণত আমার অ্যাকাউন্টে কিন্তু মূল তেমন একটা টাকা ছিল না। আমি গত মাস এবং এর আগে মাসে টাকা জমা রেখেছি এবং উত্তোলন করেছি, সেক্ষেত্রে আমার প্রফিট এখানে কম দেওয়া হয়েছে। আপনারা যদি কিছু টাকা বেশি সংখ্যক অ্যামাউন্ট যদি আপনার অ্যাকাউন্টে রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মূল যে টাকা, ওই টাকার উপরে কিন্তু আপনার এখানে প্রফিটের পরিমাণও বাড়তি হবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই প্রফিট থেকে যখন প্রফিটের পরিমাণ বেশি হবে, সেই প্রফিট থেকে যখন অ্যাকাউন্ট মেনটেন চার্জ কর্তন করা হবে, সেই ক্ষেত্রে তেমন একটি আপনার কিন্তু পার্থক্য থাকবে না। তখন কিন্তু আপনার যে মূল টাকাটি রয়েছে সেই মূল টাকার সাথে আরও কিছু টাকা যোগ হতে পারে। তো সবাইকে আশা করি বোঝাতে পেরেছি। অনেকে হয়তো এই ধরনের অ্যাকাউন্ট মেনটেন চার্জ কর্তন করার ফলে আপনারা অনেকটা নার্ভাস হয়ে গেছেন যে ব্যাংক কেন টাকা কর্তন করা হয়েছে। তো এই ক্ষেত্রে বলতে চাচ্ছি এটাই যে ব্যাংকগুলো কিন্তু বর্তমানে তাদের জুন এবং ডিসেম্বর মাসে অ্যাকাউন্ট মেনটেন চার্জ কর্তন করেছে, এই বিষয়ে বিভ্রান্ত হবেন না আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্যাংক রিলেটেড যে সকল অথেন্টিক ভিডিও রয়েছে সেগুলো আমরা এখানে আপলোড করে থাকি, সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে।